আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজ আপনাদের সামনে উপস্থাপন করব alprax 0.5 ট্যাবলেটের রিভিউ। বন্ধুরা, ওটি কী কাজ করে, খাওয়ার নিয়ম কি, দেখতে কেমন, পার্শ্ব প্রতিক্রিয়া কী, সতর্কতা কী, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, বাজার দর কত, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা হবে। বন্ধুরা, অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। Alprax উদ্বেগজনিত ব্যাধি, হতাশার সাথে জড়িত উদ্বেগ, বিশেষ করে প্যানিক ডিসঅর্ডার, সাধারণ উদ্বেগজনিত ব্যাধি এবং কেমোথেরাপি প্রচারিত বমি ভাবের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি মাঝারি থেকে গুরুতর উদ্বেগ, প্যানিক অ্যাটাকের চিকিৎসায় কার্যকর। অনেক দেশ, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, প্যানিক ডিসঅর্ডার ও উদ্বেগের উভয় চিকিৎসার জন্য alprax সুপারিশ করে থাকে। বন্ধুরা, ডোজ সম্পর্কে একটু বলি। প্রতিদিন 3 বার করে 0.25 থেকে 0.5 মিলিগ্রাম ডোজ দিয়ে চিকিৎসা শুরু করা উচিত। প্রতিক্রিয়ার উপর নির্ভর করে 3 থেকে 4 দিনের ব্যবধানে ডোজ 1 মিলিগ্রাম দিন পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। বন্ধুরা, এটি ভয়, হতাশাগ্রস্ত ব্যক্তিদের ক্ষেত্রে খুবই কার্যকর একটি ঔষধ। পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে আছে তন্দ্রাচ্ছন্ন ভাব, মাথা ঝিমঝিম ভাব সহ মনোসংযোগ অসুবিধা, শত্রুভাবাপন্ন হওয়া, অন্যান্য আত্মবিরোধী প্রভাব যেমন খিটখিটে ভাব, উত্তেজনা ও মতিভ্রমণ ইত্যাদি দেখা দিতে পারে। সাধারণত কম মানুষের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে। সতর্কতার ভেতরে আছে তীব্র ন্যানো অ্যাঙ্গেল গ্লুকোমা বা চোখের সমস্যা, মানসিক রোগ বা বিষাদ প্রাথমিকভাবে ধরা পড়লে বা অর্গানিক ব্রেন সিন্ড্রোম থাকলে ব্যবহার করা যাবে না। বন্ধুরা, যদি প্রাথমিক অবস্থায় থাকে রোগের, তাহলে এটি ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থায় সুপারিশকৃত নয়। এই ওষুধের গ্রহণকারী মায়েদের স্তনদান থেকে বিরত থাকতে হবে। বন্ধুরা, অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। এবং 2025 সালে প্রতি পিসের দাম 2 টাকা। সকলকে অসংখ্য ধন্যবাদ।